কর্তব্যে অবিচল চিকিৎসক, নিজের জীবনকে সংশয়ের মধ্যে রেখে কর্তব্য নিষ্ঠা ভরে চিকিৎসা করে চলেছেন। আর এই ছবি ধরা পড়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। একদিকে রোগীর চাপ আর অন্যদিকে হাসপাতালে নেই পর্যাপ্ত ডাক্তার। তার মধ্যে সাপে কামড়েছে চিকিৎসককে। বাধ্য হয়ে হাতে স্যালাইন থাকা অবস্থায় রোগী দেখতে বসলেন চিকিৎসক সৃজিতা সাহা।
দিতে হবে, ঠিক আছে? অর্থোপেডিক বিভাগে হয়, বেড়ে যাবে না এর কোনো গ্যারেন্টি নেই। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে নরম জুতো পরা, ঠিক আছে? একদম বাটার ডক্টর শু বলে পাওয়া যায়, নরম জুতো, ঠিক আছে? দেবে যায় পুরো, ঠিক আছে? দ্বিতীয় জিনিস হচ্ছে আমার ওষুধ খাবো, ব্যথা কম থাকবে, নরম জুতো পরবো। শোনো, ওরা তিনটে অ্যালকাসল।
অসুস্থ অবস্থায় হাতে স্যালাইনের চ্যানেল নিয়ে রোগী দেখছেন মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সৃজিতা। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে সদ্য মর্যাদা পেয়েছে মহকুমা হাসপাতালের। তবে বাড়েনি চিকিৎসকের সংখ্যা, দাবি রোগীদের। আর যার কারণে চিকিৎসা পরিষেবা দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। স্বাস্থ্য পরিষেবা রীতিমতো ভেঙে পড়ার অবস্থা। তার জলজ্যান্ত উদাহরণ ডক্টর সৃজিতা সাহা। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে থাকাকালীন যে অবস্থায় হাসপাতালটি ছিল, মহকুমা পরিণত হওয়ার পর সেটির অবস্থার একটু উন্নতি হয়নি। মহকুমা হাসপাতালের বেডের সংখ্যা বেড়ে হয়েছে 100-তে, তবে চিকিৎসক সংখ্যা সেভাবে বাড়েনি। বর্তমানে 6 জন চিকিৎসক রয়েছেন, নার্সের সংখ্যা 21 জন, অস্থায়ী স্বাস্থ্যকর্মী রয়েছেন আরও কয়েকজন। আর এই নিয়ে চলছে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল। তবে নতুন করে 5 জন নার্স আসবেন বলে স্বাস্থ্য ভবনের তরফে নোটিশ জারি করা হয়েছে। এমন কথাও ইতিমধ্যেই বলেছেন বিএমওএইচ। আর এদিকে ডুয়ার্সের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে মাঝে মধ্যে সাপ বেরোয়। বিভিন্ন সময় বেশ কয়েকবার হাসপাতাল চত্বর থেকে সাপ উদ্ধারও হয়েছে। স্বাস্থ্যকর্মীদের কোয়ার্টার থেকেও, এমনকি হাসপাতালের রোগীদের ওয়ার্ডের ভেতরেও সাপ ঢুকে পড়ার ঘটনা ঘটেছে। এক কথায় সাপের উপদ্রবে একেবারে হাসপাতাল জুড়ে ত্রাহি ত্রাহি রব। শুক্রবার হাসপাতালে ডিউটি করে ফেরার সময় হাসপাতাল চত্বরে তাকে সাপে কামড় দেয় বলে খবর। কোনো কিছু বুঝে উঠতে না পেরে তিনি সোজা চলে যান ময়নাগুড়ি হাসপাতালে, কারণ তিনি সেখানে আগে থেকেই কর্তব্যরত ছিলেন, তার পরিচিতরাও ছিল ওখানে। সেখানে গিয়ে হাসপাতালে ভর্তি হন। সেখানে তাকে সাপে কামড়ানোর প্রতিষেধক অ্যান্টিভেনাম সিরাম দেওয়া হয়েছিল। যিনি সাপের কামড়ে অসুস্থ হয়েছেন তারপরেও আরাম করার তো উপায় নেই। একদিকে চিকিৎসকের সংখ্যা কম, তার উপরে হাসপাতালে রোগীর চাপ, যার কারণে হাতে স্যালাইন লাগিয়ে কর্তব্য পালনে ব্যস্ত চিকিৎসক।
অ্যালকাসল গরম গরম করে নিন, ঠিক আছে? এটা এখানে পাবে না তো, নিতে হবে তো। বয়স কি হচ্ছে? কতক্ষণ আগে বললো বলতো?
অসুস্থতা লাগলে উপায় নেই বলেই জানালেন খোদ চিকিৎসক। হাসপাতালে চিকিৎসক সৃজিতা সাহা বলেন, আমি ডিউটি করে ফিরছিলাম, অন্ধকারের মধ্যে কামড়ে দেয় ছোট্ট একটা সাপ। অন্ধকার থাকায় চিনতে পারিনি যে সেটা কি সাপ ছিল। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি হয়ে যায়, ইঞ্জেকশন নিই। আজকে সকাল 8টায় ডিউটি জয়েন করি। তারপর থেকে শারীরিক অসুস্থতা অনুভব করতে শুরু করি। আবার স্যালাইন দেওয়া হয় আমাকে। অসুস্থ হলেও কি করব, বিশ্রাম নেওয়ার উপায় নেই, কারণ প্রচুর রোগীদের চাপ রয়েছে হাসপাতালে, তার উপর চিকিৎসক সংখ্যাও তো কম। তাই বাধ্য হয়ে এক প্রকার স্যালাইন নিয়েই রোগী দেখতে হচ্ছে। কি বলছেন সৃজিতা সাহা, শুনবো।
আমাকে সাপে কামড়েছে, ধূপগুড়িতে অনেক সাপ আমাকেও কামড়ে দিয়েছে।
তো আপনি তো নিজেই পেশেন্ট দেখছেন, নিজেই অসুস্থ, কেন এইভাবে করতে হচ্ছে?
দেখছি অসুস্থ,
ডাক্তার নেই?
কম লোক, লোক কম, লোকের অভাব, ডিউটি শিফট পাল্টানো যায় না, মুশকিল পাল্টানো। কালকে আমার একদিন 12 আওয়ার্স মতন আমাকে দেয়া হয়েছিল অফ, কালকে আমার ডিউটি ছিল, আসতে পারিনি আমি, আজকে জয়েন করতে হয়েছে।
সাপ দেখেছিলেন?
সাপটা দেখতে পাইনি, ছোটো সাপ দেখা যায়নি।
তো স্যালাইন নিয়েছেন, এইভাবে কষ্ট হচ্ছে না ডিউটি করতে?
হচ্ছে তো বটেই, করতে হবে, উপায় নেই।
সাপে কাটা রোগীও তো আসছে এর মধ্যে, বর্ষাকাল, আপনি নিজেও সাপের কামড়ে অসুস্থ।
আসছে, এরকমই চলছে, আর কি করা যাবে। সাপ তো আর মানুষ দেখে কামড়াবে না, ওর কামড়ানোর কাজও কামড়ে দেবে,
চিকিৎসক তো তাহলে প্রয়োজন, কারণ আপনাকে তো রেস্ট দেওয়া উচিত হিসাব মতো।
সে তো উচিত।
কতজন রয়েছে এখন চিকিৎসক বর্তমানে?
এখন 7 জন মতন আছেন আমাদের এখানে বর্তমানে।
কিন্তু সেটা কি সাফিসিয়েন্ট মহকুমা হাসপাতালের জন্য?
সপ্তাহে 7টা দিন হয়, 7টা লোক আছে, কিন্তু চাকরির জায়গা 4-5টা, ওইভাবেই চলছে। সম্ভব তো হয় না, নিতে তো হয়।
বাড়তি চাপ নিতে হচ্ছে।
সব জায়গায় তো আন্ডার স্টাফ, সব জায়গাতেই তো স্টাফ কম।
আপনারা তো রোগীদের সাপ কামড়ালে বেড রেস্ট বা অবজারভেশন দেন, আপনি তাহলে কিভাবে
এরম করেই এই যে বসে বসে কাজ করছি, রেস্ট, এটাই অবজারভেশন।
এটা কি অবজারভেশন?
আমি নিজেকে অবজার্ভ করছি, কাজে লাগলে ওষুধ চালাচ্ছি।
লিনা দিয়ে হাসপাতালে নার্স বলেন যে ম্যাডামকে কালকে সাপে কামড়েছিল। ম্যাডাম অসুস্থ থাকা সত্ত্বেও ওইভাবে ডিউটি করছেন। রোগীর যেহেতু চাপ রয়েছে তাই স্যালাইন হাতে লাগিয়ে তিনি রোগী দেখতে বসেছেন, কারণ রোগীর চাপ রয়েছে, তার মধ্যে চিকিৎসক সংখ্যাও তো কম। কি বলছেন তিনি, শুনবো।
ম্যাডামকে কালকে সাপে কেটেছিল, তাই ম্যাডাম কালকে অসুস্থ ছিল, আজকে ম্যাডাম এসে ডিউটি করছে। পেশেন্টের ডাক্তারবাবু কম আছে, তার জন্য পেশেন্টের প্রেশার বেশি আছে।
পেশেন্টের প্রেশার কি বেশি?
সকাল থেকে 8টা থেকে ডিউটি করছে।
তো এর আগে কি কখনো দেখেছেন এইভাবে মানে হাতে স্যালাইন নিয়ে চিকিৎসককে চিকিৎসা করতে?
না না না, দেখিনি।
আর এদিকে আমাদের কলিগ রাজেন প্রধানের কি রিপোর্ট দেখাবো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে হাসপাতালের করিডোর, অর্থাৎ ধূপগুড়ি মহকুমা হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে যে ঘটনাটি আমরা সাক্ষী রেখেছি, অর্থাৎ হচ্ছে সদ্য কিন্তু ধূপগুড়ি মহকুমায় পরিণত হয়েছে এবং ধূপগুড়ি মহকুমা হাসপাতাল হিসেবে কিন্তু স্বীকৃতি পেয়েছে। সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ডভাবে সেই হাসপাতালে কিন্তু প্রচুর পেশেন্ট আসে এবং সেই পেশেন্টদের রক্ষণাবেক্ষণ করার জন্য যতটুকু ডাক্তার প্রয়োজন সেই ডাক্তারের কিন্তু অভাব রয়েছে। কিন্তু বিষয়টি হলো যে ডাক্তার সৃজিতা সাহা যিনি হচ্ছে কর্মনিষ্ঠা হিসেবে প্রমাণ দিয়েছেন, সেটা হলো যে গত পরশুদিন যখন রাতের বেলা হাসপাতালে ভিজিট করে যখন ফিরছিলেন, সেই সময় তাকে কিন্তু সাপ কামড় দেয় এবং সাপ কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু উনি একাই কিন্তু ময়নাগুড়ি হাসপাতালে চলে যায় এবং ময়নাগুড়ি হাসপাতালে গিয়ে যে বিষ নিরোধক যে ইঞ্জেকশন রয়েছে সেই ইঞ্জেকশন কিন্তু ময়নাগুড়ি হাসপাতালে নেওয়ার পর সে রাত্রে সে ওখানে ভর্তি থাকে এবং পরের দিন সকালে কিন্তু যখন তার স্লাইন চলে আর সেই স্লাইনের অবস্থায় কিন্তু উনি চলে আসেন ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। কারণ পেশেন্টের চাপ রয়েছে, প্রচুর পেশেন্ট রয়েছে, সে দেখার বিষয় রয়েছে, সেক্ষেত্রে উনি হাতে স্লাইন নিয়ে কিন্তু রোগী দেখার কাজে নিজেকে নিয়োজিত করেন। এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু এই কর্তব্যপরায়ণ একজন চিকিৎসক হিসেবে যে ভূমিকা তিনি পালন করেছেন, আর সেটাকে দেখে কিন্তু অনেকেই রোগীরা কিন্তু আশ্চর্য হয়েছে। আর শেষের দিকে যেটা রয়ে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।